Mustafiz, we will miss you.
Mustafiz, we will miss you. Hope you will come back again.
Mustafizur, uh, you know, he's, he's the pillar of death bowling for uh, C S K along with Pat.
Mustafiz I P L ছেড়ে দেশে ফিরে আসার পর চেন্নাইয়ের মেয়ে ভক্তের এ কেমন কাণ্ড। প্রিয় দর্শক, এবারে আইপিএলে মুস্তাফিজের সফর শেষ হয়ে গিয়েছে। এবারের আইপিএলে প্রথমবারের মতো চেন্নাইয়ের জার্সিতে দারুণ সময় কাটিয়েছেন বাংলাদেশের এই কাটার মাস্টার। এক মে চলতি আইপিএলে শেষ ম্যাচ খেলে ফিরেছেন মুস্তাফিজ। পাঞ্জাবের বিপক্ষে সেই ম্যাচে mustafizur rahman একটি উইকেটও শিকার করতে পারেননি, তবে দেখিয়েছিলেন তার স্লোয়ার কাটারের জাদু। চার ওভার বল করে দিয়েছিলেন মাত্র বাইশ রান। সেই সাথে এবারের আইপিএলে প্রথম কোনো বোলার হিসাবে মেডেন ওভার করেন তিনি, যেটা তাক লাগিয়ে দিয়েছে ক্রিকেট বোদ্ধাদের। পাঞ্জাবের বিপক্ষে সেই ম্যাচে mustafizur rahman দুর্দান্ত পারফরমেন্স করলেও দুর্ভাগ্যজনকভাবে পাঞ্জাবের কাছে সাত উইকেটে হেরে গিয়েছিল চেন্নাই। এদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড মুস্তাফিজুরের জন্য তিরিশে এপ্রিল পর্যন্ত ছাড়পত্র দিয়েছিল, পরে অবশ্য সেটা বাড়িয়ে একই মে পর্যন্ত করে দেওয়া হয়। বিসিবির এক বিজ্ঞপ্তিতে বিসিবির ক্রিকেট অপারেশন চেয়ারম্যান জালাল ইউনুস নিশ্চিত করেছিলেন এই বিষয়টা। তাই জিম্বাবুয়ের বিপক্ষে খেলার জন্য মুস্তাফিজ ইতিমধ্যেই দেশে ফিরে এসেছেন। তবে মুস্তাফিজ দেশে ফিরলেও তাকে মিস করছে চেন্নাইয়ের ভক্তরা। এমনকি মুস্তাফিজকে মিস করার পাশাপাশি মুস্তাফিজকে প্রেমের প্রস্তাব দিতে দেখা যায় চেন্নাইয়ের এক সুন্দরী তরুণীকে।